আসানসোলের কুলটি থানার চৌরঙ্গি ফাঁড়ির অন্তর্গত 19 নম্বর জাতীয় সড়কে পথ দুর্ঘটনা। পুরনো কল্যাণেশ্বরী মন্দির সংলগ্ন ধানবাদগামী রাস্তা জাতীয় সড়কে মোটর বাইক চালিয়ে যাওয়ার সময় মোটর বাইকটি নিয়ন্ত্রণ হারিয়ে পড়ে যায়। ঘটনায় গুরুতর আহত হয় মোটর বাইক চালক। ঘটনাস্থলে চৌরঙ্গি ফাঁড়ির পুলিশ পৌঁছে গুরুতর আহত ব্যক্তিকে উদ্ধার করে চিকিৎসার জন্য পুলিশের অ্যাম্বুলেন্স করে আসানসোল জেলা হাসপাতালে পাঠায়। আহত ব্যক্তির নাম রাজেশ বাউরি, বয়স 43, বড়িরা এলাকার বাসিন্দা বলে জানা গেছে। ঘটনাস্থলে চৌরঙ্গি ফাঁড়ির পুলিশ পৌঁছে গুরুতর আহত ব্যক্তিকে উদ্ধার করে চিকিৎসার জন্য পুলিশের অ্যাম্বুলেন্স করে আসানসোল জেলা হাসপাতালে পাঠায়। আহত ব্যক্তির নাম রাজেশ বাউরি, বয়স 43, বড়িরা এলাকার বাসিন্দা বলে জানা গেছে। আসানসোল থেকে মিলন সূত্রধরের রিপোর্ট, ANANDABARTA।